এক অভূতপূর্ব আন্দোলন আবার হলো আমাদের এই রাজ্যের বুকে। আমরা অনেক কিছুর সাক্ষী। আমরা উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থা উঠে যাওয়ার পরেই জয়প্রকাশ নারায়ণের সর্বদলীয় আন্দোলন দেখেছিলাম ইন্দিরা গান্ধীর স্বৈরাচারের বিরুদ্ধে। তাতে বিরোধী দলেরা সামিল হয়েছিলেন, কিন্তু তাদের কারো সঙ্গে কোনো পতাকা ছিল না, কেউ কোনো দলীয় পতাকা নিয়ে তাতে সামিল হননি। তারও আগের কথা বলি, উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ আন্দোলন, রবি ঠাকুর থেকে বাংলার বুদ্ধিজীবীরা পথে নেমেছিলেন। তখন তো রাজনৈতিক দল বলতে ঠিক কার্যত কিছুই ছিল না, তো রাজনৈতিক দলের কোনো ইয়েও ছিল না, মানে অস্তিত্বও ছিল না। তো তারা কিন্তু, তাতে কিন্তু হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু যোগ দিয়েছিলেন। এবং সেই রবি ঠাকুর সেই উপলক্ষে বাংলার মাটি বাংলার জল এই গানটি রচনা করেছিলেন। এই রাখি উৎসব হয়েছিল। এই ধরনের দু দুটি আন্দোলনের পর এই তৃতীয় অভূতপূর্ব আন্দোলন ঘটে যাচ্ছে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। rgkar কাণ্ডে কি কি ধামাচাপা দেয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু মানুষ রীতিমতো সোচ্চার, শঙ্কিত। কাজের জায়গায় একজন মহিলা চিকিৎসক ঘুমিয়েছিলেন, সেই অবস্থায় তিনি মারা গেলেন। পুলিশ থেকে তাকে বলা হলো, তার বাড়িতে বলা হলো কি না তিনি আত্মহত্যা করেছেন। তারপর কি হলো, তার বাবা মা এসে কিন্তু বুঝতে পারলেন যে না, মেয়ে আত্মহত্যা করেনি। তখন তাদের যেমন আস্তে আস্তে ভাঙো বলে, যেমন শিবরাম চক্রবর্তীর একটি গল্প ছিল, খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, তখন পুলিশ আস্তে আস্তে ভাঙলো, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, এবং তাদের মৃতদেহ দেখতে দেয়া হলো না পাঁচ মিনিটের বেশি। যাই হোক, তারপরে জল অনেক গড়িয়েছে। এর বিরুদ্ধে কিন্তু, এই পুলিশি অপদার্থতার বিরুদ্ধে মানুষ কিন্তু সোচ্চার হয়েছেন। মেয়েরা, কোটি কোটি মহিলা রাত্রিরে নেমেছেন, তাদের একটি মাত্র পরিচয়, তারা সমাজের কোন স্তর থেকে এসছেন সেটা কোনো পরিচয় নয়, একটি পরিচয়, তিনি একজন মেয়ে। তারা রাতের দখল নিলেন চোদ্দই আগস্ট, সেই দিনই আরজি করে ভাঙচুর হলো। কারা করলো? পুলিশ খুঁজছে। কোন একটি ছাত্র সংগঠনের পতাকা ছিল, পুলিশ খুঁজে বের করেছে, তাদের ব্যাপারে দেখা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে পুলিশের কাছে কি, যে পুলিশ, যে গোয়েন্দা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে একসময় তুলনা করা হতো, সেই কলকাতা পুলিশের গোয়েন্দা দপ্তরের কাছে কি সামান্যতম আজটুকুও থাকছে না আজকাল? তারা কি এতটাই আজকাল অপদার্থ পরিণত হয়েছেন যে একজন ডাক্তার তার এরকম শোচনীয় ঘটনা ঘটার পর তার বাবা মাকে বলতে হয় আত্মহত্যা হয়েছে বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে হয় গোড়া থেকে, গোড়া থেকে এই পুলিশ বড় নড়বড় আচরণ করছেন। বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে সোচ্চার, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন অমুক দিনের মধ্যে যদি পুলিশ ব্যবস্থা না নেয় আমরা কিন্তু, বা যদি তদন্ত ঠিকঠাক মতো বের করতে না পারে, দোষীদের ধরতে না পারে, আমি নিজে সিবিআই ডাকবো।
তারপরে হয়রানি হয়েছে।
তার আগেই কলকাতা হাইকোর্ট সিবিআই ডেকে দিল, সিবিআই এসে তদন্ত শুরু করলো এবং প্রতিদিনই চাঞ্চল্যকর সমস্ত খবরাখবর পাওয়া যাচ্ছে। তার থেকে বড় কথা হচ্ছে এই যে এই যে জনগণের এই যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, যে প্রতিবাদের জেরে যে ডার্বি ম্যাচ ছিল আগামীকাল রবিবার, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনে দু দলের, মোহনবাগান ইস্টবেঙ্গলের দু দলের সমর্থকেরা এক হয়ে এই rgkar কাণ্ডের বিচার চাইতেন, সেই আশঙ্কা করে পুলিশ কিন্তু বাতিল করে দিল। দু দল এক পয়েন্ট করে পেয়ে কোয়ার্টার ফাইনালে উঠল। কিন্তু এতেই কি শেষ হয়ে যাবে? দু দল তো মুখোমুখি হবেই, অন্তত ফাইনালেও তো হবে, সেখানেও তো একটা প্রতিবাদ হবে। শুধু তাই নয়, মেয়েরা আবার পথে নামবেন, শোনা যাচ্ছে সেটা আগামীকাল। নানা দিকে নানা জায়গায়, কলেজ স্কোয়ার, বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, মানুষের আন্দোলন চলছে, স্বতঃস্ফূর্ত আন্দোলন, কোনো রাজনৈতিক পতাকা নেই। বাংলাদেশের আন্দোলনের সঙ্গে এর একটা মিল আছে। বাংলাদেশের আন্দোলন শুরু করেছিলেন ছাত্র যুবরা, কিন্তু তার মধ্যে চুপি সারে ঢুকে পড়েছিলেন রাজনৈতিক দল জামাতি ইসলাম, বিএনপি। এবং হাসিনার দাবি ছিল যে এরাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি যা হয়েছে বাংলাদেশের, সেগুলো এরাই করেছেন। পরবর্তীকালে অবশ্য যেসব ঘটনা ঘটল, তারপরে দেখা গেল যে হ্যাঁ, খানিকটা সত্যি এই ঘটনাটা তাই, অর্থাৎ এই ছাত্র আন্দোলন কার্যত ছিনতাই হয়ে গেছিল। কিন্তু এখানে কিন্তু কোনো সেরকম ধরনের ইয়ে নেই, আশঙ্কা নেই। তার কারণ হচ্ছে এই আন্দোলনকারীরা ইতিমধ্যেই রাজনৈতিক হস্তক্ষেপ কিন্তু চাইছেন না, তারা রিফিউজ করছেন। রাজনীতিক দলদের বলছেন আপনারা দূরে থাকুন, আমরা দেখে নেব। আগামীকাল আমি ওই নিউ টাউন থেকে এক জায়গায় ফিরছিলাম উবেরে, সে উবেরের চালক দেখলাম তিনি একজন অবাঙালি, তিনি বলছিলেন যে রাজনৈতিক দলেদের বিশ্বাস নেই, এরা ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করবে, এরা নেমে পড়বে, নেমে শেষ পর্যন্ত দেখবেন নিজেরা নিজেদের সুবিধাটাই দেখবে, আসলে মেয়েটি বিচার পাবে না। কিন্তু এই আশঙ্কা থেকে মানুষ কিন্তু একটা খুব বিপজ্জনক দিকে চলে যাচ্ছে। আমাদের রাজ্য রাজনীতি পরিহার করে যাচ্ছেন, যেখানে আমাদের প্রায় কেউ না কেউ প্রত্যেকটা রাজনৈতিক দলের কেউ না কেউ সমর্থক। তৃণমূলের এই যে সমস্ত লোকজনরা রয়েছেন, যে সমস্ত নেতারা রয়েছেন, এই আন্দোলনের মুখে তাদের রীতিমতো নড়বড়ে দেখাচ্ছে। তৃণমূলের ওই যে একটা ইস্পাত কঠিন ব্যাপার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ কোনো কথাবার্তা বলতে পারবেন না, যা বলার প্রথমে মমতা বলবেন, তারপরে তারা সবাই একসঙ্গে এক সুরে গাইবেন, তা কিন্তু হচ্ছে না। দেখা যাচ্ছে অনেকেই নানান ধরনের অন্য সুরে কথাবার্তা বলছেন, তার জেরে তাদের শাস্তিও দেয়া হচ্ছে। এখন একটা প্রশ্ন হচ্ছে যে মানুষ এত ক্ষুব্ধ হয়ে উঠলেন কেন? কেন এত স্বতঃস্ফূর্তভাবে তারা ময়দানে নেমে আন্দোলন করতে শুরু করলেন? এটা কিন্তু আগে কখনো দেখা যায়নি, এটা বারবার বলছি আমরা, কখনো দেখা যায়নি। অভূতপূর্ব ঘটনা সেই উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ, উনিশশো সাতাত্তরে জয়প্রকাশ নারায়ণের আন্দোলন, বাংলাদেশের আন্দোলন, এবং তারপরেই এটা চতুর্থ ঘটনা, আমাদের দেশে তৃতীয়।
এটা কেন ঘটল? হাসপাতাল থেকে বলা হলো যে মহিলা আত্মহত্যা করেছে। সুয়োমোটো রিপোর্ট, মানে যেটা পুলিশ প্রথমেই মৃতদেহ দেখার পরে একটা নথিভুক্ত করে, এই তাতেই বলা হয়েছিল যে সেই সুয়োমোটো রিপোর্টে বলা হয়েছিল এই রকম গোটা মুখেই নাকি দশটা আঘাতের চিহ্ন ছিল। তা সত্ত্বেও কি করে বলা হলো যে এটা আত্মহত্যার ঘটনা? কেন এখনো পর্যন্ত যে ময়না তদন্ত হয়েছে সেটা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন উঠছে কেন? বলা হচ্ছে ময়না তদন্তে ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে কেন? এই যে ঘটনাগুলো, এই যে পুলিশের বিরুদ্ধে যে অপদার্থতার অভিযোগ, সবকিছু চেপে যাওয়ার অভিযোগ বারবার ওঠে কেন? পুলিশ নিরপেক্ষ হতে পারছে না কেন? কেন মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিচ্ছেন না আগামীকাল পুলিশকে, পুলিশ কমিশনারকে ডেকে, ডিজিকে ডেকে যে যান আপনারা যা করবেন নিরপেক্ষভাবে করবেন, কেন পাচ্ছেন না? অদ্ভুত ব্যাপার। ঘটনা হচ্ছে যে তারও পরে আরও কতগুলো ব্যাপার ঘটছে, যে একটা জায়গায় একটা ঘটনা ঘটেছে, সেই রুমটা সেমিনার রুম নাকি বন্ধ রাখার কথা ছিল, ভালো কথা, সেটা খোলা হয়েছিল কেন কেউ জানে না, সিবিআই তদন্তে একে একে সব বেরোচ্ছে। আচ্ছা, এইবার দেখা গেল কি না ভাঙচুর করে ফেলার চেষ্টা করা হচ্ছিল, এর অর্ডার নাকি আগে থেকে দেয়া ছিল, অথচ এই ঘটনা ঘটার পরে যে জিনিসটাকে প্রিজার্ভ করে রাখার কথা পুলিশি তদন্তের জন্য, সেই প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে বলেই নাকি এই ধরনের ভেঙে চুরে দেয়া হচ্ছিল, মেরামত করার সমস্ত কাজকর্ম চলছিল। তারপরে আবার চোদ্দ তারিখ রাতেই এই ভাঙচুরের ঘটনা ঘটলো, আক্রমণের ঘটনা ঘটলো, পুলিশও তাতে আহত হলো। এটা কিন্তু খুব ভালো দিকে গড়াচ্ছে না। এই যে জন মানে এই যে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন, চারিদিকে we want justice, এই যে ধ্বনি, এতে কিন্তু তৃণমূল সরকার বেশ বেকায়দায় পড়েছে। না হলে সরকার কখনো আগ বাড়িয়ে ফাঁসির কথা বলতে পারে না, সেটা ঠিক করে আদালত, আদালতের পরে আদালত আছে, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেখানে গিয়ে একটা কিছু ডিসিশন হতে পারে। যাই হোক, আশা করবো সিবিআই এগুলোকে খুঁজে বের করবে, অন্যথায় কিন্তু তৃণমূলও বেশ বেকায়দায় পড়ে যাবে। তৃণমূলের মধ্যে কিন্তু সেই ইস্পাত কঠিন মনোভাবটা, যা বলবেন মমতা প্রথম বলবেন, অভিষেক প্রথম বলবেন, তারপরে তৃণমূলের প্রত্যেকে সেই সুরে সুর মেলাবেন, এই ব্যাপারটা কিন্তু ভেঙে খান খান হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে একের পর এক বেফাস মন্তব্য, একের পর এক কথাবার্তা, কি তাদের প্রাক্তন সাংসদ, কি তাদের বর্তমান সাংসদের কণ্ঠ থেকে বেরিয়ে আসছে। কেন আসছে? এতটাই তারা বিচলিত। বিচলিত হবারই ঘটনা। এক কর্মক্ষেত্রে একজন মহিলা, তার সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটলো, তাকে এরকমভাবে খুন করে ফেলা হলো, হত্যা করে ফেলা হলো, একটা তাকে এমন বিপুল নিগ্রহ করা হলো, কিন্তু কেন কেন করা হলো? এর পিছনে কি আরো অনেক কারণ আছে? আরো অনেক কিছু কি ধামাচাপা দেওয়ার চেষ্টায় তাকে এরকমভাবে শেষ করে ফেলা হলো? এই সব সময়ই বলবে। নমস্কার। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।